আজকের ভিডিওতে অল সেগুন কাঠের অল আইটেম ফার্নিচার দেখাবো।
কাঠের
ডাইনিং, শোকেস, ওয়ার্ড্রোব, ড্রেসিং। এখানে এক জায়গায় শোরুম 20 বছর। সেগুন কাঠের ফুল ভিক্টোরিয়া ডাইনিং, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি এক কাঠ।
এক কাঠের মধ্যে
এটা হলো গ্লাস টেবিল, গ্লাস টপ। এটা কোনো কালার না, এটা অরিজিনাল পিতল, মার্বেল দিয়ে, মার্বেল সলিড ফোম।
মার্বেল টপ ডাইনিং টেবিল, কোনো ঝুট তোলা নাই,
এই যে সলিড, এই যে একটা সিম্পল ডাইনিং আছে দেখেন, 6 ফিট বাই 7 ফিট ওয়াল শোকেস। এই যে দেখেন 10 মিলি গ্লাস, এক সাইডে মিরা আছে।
গ্লাস দেয়া, ব্যাক দেয়া, স্পটলাইট দেয়া আছে।
এটাও 6 ফিট বাই 7 ফিট, ডিজাইনটা একদম নতুন ডিজাইন খাবো।
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, চমৎকার একটু ওয়াল শোকেস।
এটা আছে হাইট আছে প্রায় 8 ফিট,
আইরে ভাই দেখেন বিগ সাইজের একটা শোকেস, vanity dressing,
7 ফিট বাই 7 ফিট। এই যে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এই যে আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, একদম গর্জিয়াস Round.
gorgeous vanity.
এই যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, লিখিত গ্যারান্টি, গুনে খেলে মাল চেঞ্জ। সেখানে এটা গোল্ডেন ছাড়া করছি, যে কোনো ডিজাইন দিলে বানাই দেওয়া যাবে।
জি দারুণ ইনশাআল্লাহ।
একদম ইউনিক গ্লাস শোকেস দেখেন, একদম নতুন গর্জিয়াস একটা আলমারি দেখেন, সম্পূর্ণ সিটাঙ্গা সেগুন, ভিক্টোরিয়া 2 to 1।
একটা শোকেস, কত সুন্দর সুন্দর শোকেস, 2 to 1
একটা টি টেবিল, দুটো সাইড টেবিল। আর একটা সিম্পল সোফা আছে দেখেন, এই যে একটা সোফা আছে দেখেন, দেখেন একদম পিলার কাট, সলিড আপনার 3 ইঞ্চিতে কাজ করা। এই পিলারগুলি আছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এই যে একটা লাভ খাট আছে দেখেন, এই যে একটা গদি খাট আছে।
লাভ। খুব এই ডিজাইনগুলো আপনারা চাইলে লেকারেও নিতে পারবেন, হ্যান্ড পলিশও নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে চলে এসেছি। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের মেসার্স ফার্নিচার প্লাজায়। আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইজান কেমন আছেন? খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি থাকছে?
আজকের ভিডিওতে অল সেগুন কাঠের অল আইটেম ফার্নিচার দেখাবো ভাই।
সেগুন কাঠের
ডাইনিং, শোকেস, ওয়ার্ড্রোব, ড্রেসিং, এই তিন আইটেমের মাল আছে আমার এখানে। আজকের ভিডিওতে আমি তিনটা আইটেম দেখাবো, চারটা।
এবং ওই পাশেও কিছু প্রোডাক্ট আছে দেখাবো,
ওই পাশে আছে সোফা আছে, আপনার শোকেস আছে, আলমারি আছে, খাট আছে, কিছু আছে, অল আইটেম, অল আইটেমের কিছু।
সবই দেখাবো। জি ঠিকানাটা একটু বলে দেন।
আমার শোরুমের নাম হলো Messrs furniture plaza, Mofizuddin tower, Begunbari Khalpar, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
জি
এটার লোকেশনটা হলো আপনার ঢাকা থেকে কেউ আসলে কদমতলী চৌরাস্তা, কদমতলী চৌরাস্তা থেকে মাওয়ার রোডে 2 মিনিট সামনে আগাইলে হাতের বাম সাইডে 10তলা বিল্ডিং, এর নিচতলা দোতলা, দুই ফ্লোরই আমার শোরুম।
জি
এটা মেসার্স ফার্নিচার প্লাজা ভাই।
কতদিন যাবত আপনার এই শোরুম?
এইখানে এক জায়গায় শোরুম 20 বছর ভাই, 20 বছর।
মাশাআল্লাহ চমৎকার। ওকে আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রোডাক্ট আমার এখানে সব সেগুন কাঠের প্রোডাক্ট ভাই, আমি কোনো বাইরের লোকাল মাল বিক্রি করি না। এটি আমার নিজের ফ্যাক্টরি, নিজের শোরুম, সব কিছু নিজের, বাইরের কোনো মাল নাই আমার।
জি অসংখ্য ধন্যবাদ। প্রথমে কি দেখাচ্ছেন? ডাইনিং।
প্রথম আমি দেখাবো ডাইনিং টেবিল, সম্পূর্ণ সেগুন কাঠের full Victoria dining, full Victoria lacquer polish.
দেখেন ভিউয়ার, full Victoria lacquer polish করা।
এটা গোল্ডেন ছাড়া, যদি কেউ গোল্ডেন দিয়ে চায় গোল্ডেন দেওয়াও আছে, দুইটাই আছে।
জি দেখেন চেয়ারটা একটু দেখেন তো ভাই,
এই যে চেয়ার দেখেন ভিক্টোরিয়া সম্পূর্ণ, এই পায়াটা দেখেন ভিক্টোরিয়া, সব ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া এক কাঠের উপর ডিজাইন করা, খোদাই নকশা মেশিনে।
চেয়ারটা একটু দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কালার। জি জি
এই যে গাড়িটা আপনার সলিড 2 ইঞ্চি এক কাঠের উপর ডিজাইন করা, ঠিক আছে, সম্পূর্ণ সেগুনের।
জি চমৎকার, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে 6 চেয়ারের
এই যে 6 ফিট বাই 3.5 ফিট। এই যে টেবিলের পায়াটা দেখেন আপনার 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি এক কাঠ, কোনো জোড়াতালি ফট্টি বাটি নাই।
পায়াটা দেখেন, কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি, সলিড এক কাঠের মধ্যে।
এই যে গোলাপগুলো এক কাঠের পর করা সম্পূর্ণ।
জি
এই যে টেবিলের চতুর্দিকে ডিজাইন করা আছে দেখেন আপনি, সেম।
জি চমৎকার।
এটা আপনার 1.5 ইঞ্চি মোটা কাঠের পর ডিজাইন করা, ডিজাইন করে আবার উপরে 10 মিলি গ্লাস ইউজ করছি, ঠিক আছে।
ওকে, এটা গ্যারান্টি কতদিন?
এটার গ্যারান্টি 20 বছর, মাল যদি গুনে খায় কোনো সমস্যা হয় মাল চেঞ্জ।
জি
আর 10 বছর কালার গ্যারান্টি, এর মধ্যে যদি গ্লেজ যায় ফ্রি গ্লেজ করে দেবো আমি, ঠিক আছে।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার 70,000 টাকা, 70,000 টাকা, 70,000,
17,000, সরি এটা প্রাইস হচ্ছে 70,000 টাকা।
70,000 টাকা।
চমৎকার এই ভিক্টোরিয়া টপ।
এইটা আমার শোরুমে কেউ আসলে এটার দাম চাই আমরা 90-95।
জি
এটা অনলাইন প্রাইস, অনলাইন কম্পিটিশন, এটা সারা বাংলাদেশে সবাই করে, এই কারণে একবার সর্বনিম্ন প্রাইস যেটা ওইটাই বলছি আপনাকে, 70,000 টাকা।
জি 70,000 টাকা। যারা নিতে যাচ্ছেন চমৎকার ডাইনিং টেবিল নিতে পারবে।
জি, এই যে একটা আছে দেখেন, এটা হলো গ্লাস টেবিল, গ্লাস টপ, এটা হলো হাফ ভিক্টোরিয়া বলি আমরা এটাকে, হাফ ভিক্টোরিয়া পিতল ডাইনিং।
এরপরে জি এই যে দেখেন হাফ ভিক্টোরিয়া বলা হয়, দেখেন চমৎকার
এখানে চেয়ারের উপরে যে পিতল করা আছে দেখেন, পিতল বসানো, এটা কোনো কালার না, এটা অরিজিনাল পিতল, পিতল করা।
পিতল বসানো, অরিজিনাল পিতল খোদাই করে বসানো।
এটাও ভিক্টোরিয়া, এই যে দেখেন এটাও ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া।
এই যে চেয়ারে পায়া ভিক্টোরিয়া, টেবিলে পায়া ভিক্টোরিয়া।
জি,
এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
এটা উপরে 10 মিলি গ্লাস ইউজ করি, এটাও লেকার পলিশ, যদি কেউ গোল্ডেন দিয়ে চায় গোল্ডেন দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এইটার প্রাইস পড়বে আপনার 60,000 টাকা,
60,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা নিতে পারবেন।
60,000 টাকা।
এরপরে ভাই
এই যে একটা আছে মার্বেল পাথর, মার্বেল দিয়ে করা।
মার্বেল টপ ডাইনিং টেবিল, দেখেন চমৎকার চেয়ারটা দেখেন, ও সলিড ফর্ম দেওয়া আছে না, কোনো ঝুট তোলা নাই, টোন করা রয়েছে।
এই যে দেখেন আপনি চেয়ারগুলি দেখেন, এই যে চেয়ারটা দেখেন, সলিড ফর্ম, সলিড ফর্ম। এই যে সলিড এক কাঠের পায়া, এটা কোনো আলগা কোনো ইয়ে না, এক কাঠ।
জি চমৎকার
এটা আপনার টেবিলের পায়াটাও দেখেন অনেক মোটা কাঠ, গোল করে ডিজাইন করা, টার্ন করা আর কি।
টোন করা, এগুলো একদম অরিজিনাল মার্বেল।
ওইটা অরিজিনাল মার্বেল।
জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে 1,20,000,
1,20,000 টাকায় চমৎকার এই মার্বেল টপ ডাইনিং টেবিল নিতে পারবেন।
20,000 টাকা। জি, এই যে একটা সিম্পল ডাইনিং আছে দেখেন, সিম্পলের মধ্যে ডাইনিং আছে, এটাও সেগুন কাঠ, টোটালি সেগুন।
এরপরে সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল, জি
এটা নিতে পারবেন 40,000 টাকা, 6 সিটের, এটাও 6 সিট।
40,000 টাকা পিওর সেগুন গ্লাস সহ,
একবারে ইউনিক একটা ডিজাইন দেখেন, চায়না মডেল, এক সুতে কোনো ফল নাই, ফল ছাড়া মাল এটা।
চায়না মডেলের ডাইনিং টেবিল।
এই যে পায়াটা দেখেন আপনি, এক কাঠের বার ব্যান্ড করে কয়টা বাজ আছে দেখেন, এক কাঠ, কোনো জোড়াতালি নেই, জোড়া ছাড়া, জোড়া ছাড়া।
দেখেন কত সুন্দর কাঠ দিয়ে কাঠটা দেখেন বাজ করা, জোড়াতালি ছাড়া যা কাঠ লাগছে তার তো
এই টেবিলটা আপনি দেখেন একদম ইউনিক, ইউনিক ডিজাইন ভাই।
খুব সুন্দর এবং খুব ভালো মানের কাঠ দিয়ে করা হয়েছে।
জি
6 চারের ডাইনিং টেবিল, উপরে গ্লাসটা সাইজ কি আছে?
হ্যাঁ, এটা আছে 5.5 ফিট বাই 3.25 ফিট, 5.5 3.25।
জি এটা প্রাইস কত আছে?
এটা পড়বে 65,000, 65,000 টাকা।
65,000 টাকায় চমৎকার ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে
এইখানে যার একটা ডাইনিং আছে ফুল ভিক্টোরিয়া, এটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
ফুল ভিক্টোরিয়া গর্জিয়াস একটা ডাইনিং, ওরে ভাই রে ভাই কাজ দেখেন, হাতে খোদাই,
এই যে দেখেন আপনি চেয়ারটা, চেয়ারটা দেখেন, হ্যাঁ একদম হাতের কাজ, কোনো মেশিনের কাজ নেই, এটা সম্পূর্ণ হাতের কাজ, লেকার পলিশ।
হাতের কাজ, পায়াগুলো দেখেন একদম।
কাঠের ফাইবার দেখেন আপনি, একদম পল নাই বললে চলে।
জি
পায়াগুলি দেখেন, টেবিলের পায়াটা একটু দেখেন, টেবিলের পায়াটা একটু দেখেন, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি আস্থা, এক কাঠের পার করা, এক কাঠ।
দেখলাম তো দেখাচ্ছি, একদম দেখলে মন ভালো হয়ে যাবে। চমৎকার একটা ডাইনিং টেবিল, প্রাইস কত?
জি, এটা 85,000, 85,000 টাকা।
এটা 85,000 টাকা। চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি, এরপরে দেখাবো শোকেস দেখাই, শোকেস দেখাই ভাই।
এরপরে ভাই চলেন শোকেস দেখানো শুরু করি। প্রচুর furniture আছে ভিউয়ার্স, আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও থাকবেন।
জি,
শোকেস প্রথমে কোনটা দেখাচ্ছেন?
শোকেসে এই যে দেখেন ওয়াল শোকেস, 6 feet by 7 feet wall showcase, সম্পূর্ণ সিটাঙ্গা সেগুন, আউটসাইড সেগুন, ভিতরে এটা টপ পার্টিশন, টপ তলা গামারি কাঠ।
ওয়াল শোকেস,
এই যে 1 ইঞ্চি সাইডে 1 ইঞ্চি কাঠ দিয়ে জালি করা আছে, জালি করা ডিজাইন, সেগুন, সেগুন, সেগুন।
জালি নকশা, সেগুন কাঠ, আর ভিতরে 10 mm গ্লাস।
আর ভিতরে 10 মিলি গ্লাস দিছি, এই যে মিররটা 10 মিলি,
জি এই দেখেন 10 মিলি গ্লাস দেয়া, ব্যাক সাইডে মিরর দেয়া,
এই যে দেখেন 10 মিলি গ্লাস, ব্যাক সাইডে মিররের পিছনে আপনার 6 মিলি বোর্ড আছে, প্লাই আছে, স্পট লাইট আছে।
লাইট আর স্পট লাইট দেওয়া আছে। এই যে স্পট লাইটগুলো দেওয়া আছে দেখেন, চমৎকার, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন।
জি, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন।
এটা সাইজ কি আছে ভাইয়া?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet. Price কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকায় বৃহৎ চমৎকার এই শোকেসটা আপনি নিতে পারবেন। এগুলো কিন্তু পার্ট বাই পার্ট বাসায় নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, পার্ট বাই পার্ট নিতে পারবে। এই যে এই সাইডে আর একটা শোকেস দেখেন, আর একটা শোকেস দেখেন, এটাও 6 ফিট বাই 7 ফিট, বাট ডিজাইন এক একটা এক এক রকম।
আর একটা শোকেস আছে দেখেন, জি
এটার প্রাইসও 60,000 টাকা, সেম কাঠ, ডিজাইন ভিন্ন, এক একটা এক এক রকম।
60,000 টাকা। জি 60,000 টাকা,
এরপরে এই যে আর একটা শোকেস আছে দেখেন, এইটা গোল্ডেন ছাড়া, এইটাও ওয়াল শোকেস, এটাও 6 ফিট বাই 7 ফিট, ডিজাইনটা একদম নতুন ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন।
গোল্ডেন ছাড়া। জি জি চমৎকার ডিজাইন। এই যে পায়াগুলোতে দেখেন, এই জায়গাগুলো তো সুন্দর ডিজাইন, কার্নিশটাও সুন্দর,
ডিজাইনটা দেখেন আপনি, একদম এক কাঠের পাট ডিজাইন করা, এটা কোনো আলগা নকশা নাই। এই যে পিলারগুলি এক কাঠে করা, এক কাঠে খোদাই করা, খোদাই করা।
এক কাঠে খোদাই করে করা না। এই যে দেখেন, এখানে কিন্তু আলগা বসানো না, জোড়াটা দেখেন।
এই সাইডে 1 ইঞ্চি জালি করা, প্রত্যেকটার মধ্যে 1 ইঞ্চি। এই যে কাঠগুলি দেখেন 1 ইঞ্চি কাঠ, পল ছাড়া, একদম পল ছাড়া কাঠ আছে।
জি চমৎকার। এটা প্রাইস কত হচ্ছে?
এইটার প্রাইস 65,000, 65,000 টাকা।
65,000 টাকা। এরপরে
এরপরে এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল দেখাবো।
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল সহ।
একবার এই যে মাঝে একটা টুল আছে, এটার সাথে একটা টুল আছে কম করা। এটা আছে 4 feet by 6 feet, 4 feet by 6 feet.
G এটা প্রাইস 40,000 টাকা।
এইটার প্রাইস পড়বে 40,000 টাকা। জি।
এরপরে
এরপর আর একটা শোকেস দেখাবো, আর একটা ওয়াল শোকেস।
আর একটা ওয়াল শোকেস দেখেন, চমৎকার একটি ওয়াল শোকেস।
জি জি, এইটার প্রাইস 60,000 টাকা ভাই, 60,000 টাকা।
জি এটা প্রাইস নিচ্ছেন 60,000 টাকা, সেগুন কাঠের ভিতরে।
ওই সাইডে একটা শোকেস আছে দেখেন, 4 পাল্লা, এটা 2 পার্ট, উপরে পার্ট নিচে পার্ট।
জি এই যে দেখেন, চার পাল্লার নিচে এক পাট। জি
জি, উপরে এক পার্ট নিচে এক পার্ট। এটার মাঝে 3টা ডয়ার আছে, দুই সাইডে 2টা পাল্লা আছে, উপরে 4টা পাল্লা আছে। এই যে দেখেন, এই কাঠটা 1 ইঞ্চি মোটা, সলিড 1 ইঞ্চি, 1 ইঞ্চি মোটা কাঠ, ভিতরে গামারি বাইরে সেগুন।
জি এবং মোটা অনেক জায়গা রয়েছে কিন্তু।
জি, এইটার প্রাইস পড়বে আপনার 50,000, 50,000 টাকা।
এটা প্রাইস কত? 50,000 টাকা। এরপরে
এরপরে আর একটা শোকেস দেখাবো, ওই যে দেখেন ওখানে বড় শোকেস, এটাতে এইটা আছে হাইট আছে প্রায় 8 ফিট, 8 ফিট, 8 ফিট হাইট আছে।
ভাই এটার হাইট কত আছে? প্রায় 8 ফিট হাইট। ভাই রে ভাই।
এটা আছে আপনার 7 ফিট, 6 ফিট বাই 8 ফিট।
জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এইটার প্রাইস পড়বে আপনার 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা।
এরপরে এই যে আর একটা শোকেস আছে দেখেন, এটা ওয়াল শোকেস, এটা অনেক গর্জিয়াস শোকেস দেখেন, এক কাঠের পর কাজ করা, এটা গোল্ডেন করা আছে।
চমৎকার। জি জি
এটার প্রাইস পড়বে 60,000 টাকা।
60,000 টাকা।
এটাও ভিতরে 10 মিলি গ্লাস, পিছনে আপনার মিরর আছে, মিররের বাইরে আবার বোট আছে, গর্জনের বোট। এই যে সাইডের কাঠটা দেখেন আপনি, ফাইবারটা দেখেন কাঠের, একদম সম্পূর্ণ চিটাগং সেগুন।
চমৎকার।
এই যে একটা শোকেস আছে 7 ফিট বাই 7 ফিট, 7 ফিট বাই 7 ফিট।
ভাই রে ভাই দেখেন, বিগ সাইজের একটা শোকেস,
এইটা আপনার এই যে কাঠের পাল্লা দিয়ে গ্লাসটা ফিটিং করছে, অন্যগুলি আছে শুধু গ্লাস, এটা আবার কাঠের ফ্রেমের সাথে গ্লাস দেওয়া।
শুধু গ্লাস ফ্রেমের সাথে। এটা কিন্তু মানে গ্লাসটা ভাঙার চান্স কম।
এইটার ভিতরে 10 মিলি গ্লাস ইউজ করছি, ভিতরে আপনার 10 মিলি গ্লাস, ভিতরে মিরর আছে, এর বাইরে গর্জনের বোর্ড আছে, আপনার 6 মিলি বোর্ড আছে।
মিরর আছে।
ঠিক আছে।
চমৎকার একটা শোকেস। প্রাইসটা কত নিচ্ছে?
এইটার প্রাইস পড়বে 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। জি, এরপরে
এরপরে আর একটা শোকেস আছে, এটা 6 ফিট বাই 7 ফিট, ওইটা হলো 7 ফিট বাই 7 ফিট, আর এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
এটাও 6, জি, 6 ফিট বাই 7 ফিট, 60,000 টাকা।
এইটার প্রাইস পড়বে 60,000 টাকা। কাঠ একই, বাট ডিজাইন এক একটা এক এক রকম। এই যে একটা ছোটো শোকেস আছে, এটা হলো 5 feet by 7 feet, 5 feet by 7 feet, এটাও গ্লাস শোকেস, এটার প্রাইস পড়বে 55,000 টাকা।
এটা শোকেস 5 ফিট, 5 feet by 7 feet. দেখেন চমৎকার গ্লাস শোকেস, 55,000 টাকা।
হ্যাঁ, এরপরে এই যে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, ড্রেসিং টেবিল, এটার প্রাইস পড়বে 35,000 টাকা, 35,000 টাকা।
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন 35,000 টাকা।
এই যে আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এখানে এই যে পাল্লালা, সিম্পলের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কিছু কসমেটিক্স রাখার জন্য এই যে আলাদা বক্স আছে।
সিম্পলের মধ্যে একটা ড্রেসিং টেবিল। জি, অনেক কসমেটিক্স রাখতে পারবেন ভিতরে। জি
এইটা প্রয়োজনে বাবুকে কাপড় চাপড় রাখতে পারবে, আলমারি হিসেবে ইউজ করতে পারবে।
জি জি জি,
এটা নিচে ডয়ার আছে, এই যে দেখেন।
চমৎকার,
জি, এটার প্রাইস পড়বে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
এই যে সিম্পল একটা ডিজাইন আছে, অটোবি ডিজাইন এটা, এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
জি, 25,000 টাকা। এইখানে দেখেন একটা
এই যে আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, একদম gorgeous round round dressing table, solid.
gorgeous vanity
এটা 2 ইঞ্চি ফ্রেমটা, 2 ইঞ্চি, 2 ইঞ্চি বাই 6 ইঞ্চি চওড়া। এটা সলিড একটা কাঠের ফাইবার দেখেন আপনি।
সলিড।
এটার মাঝে এই যে একটা টুল আছে, এই যে দেখেন, এই যে টুল আছে, এই টুলের সাথে পাল্লা আছে, লক আছে, সব কিছু আছে, অনেক সুন্দর ডিজাইন।
জি, চমৎকার। টুল আছে, ও টুলও আছে আর পাল্লাও আছে টুলের। চমৎকার। জি, 40,000 টাকা।
এটার দাম পড়বে 40,000 টাকা। এটা ভিক্টোরিয়া, এই যে দেখেন কাজ দেখেন আপনি, ভিক্টোরিয়া ডিজাইন এটা, ঠিক আছে।
খুব সুন্দর করে কাজ করা রয়েছে। জি, এরপরে
এরপরে দেখাবো এই যে আর একটা ড্রেসিং টেবিল আছে, এই যে আর একটা ড্রেসিং টেবিল আছে, এইটা একটু ছোট সাইজের মধ্যে, সবার তো স্পেস সমান না, এই কারণে এইটা একটু ছোট করছে।
এই যে দেখেন আরেকটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল। জি জি,
এটা পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
এখানে আর একটা ড্রেসিং টেবিল আছে, এটা আপনার ওই যে অটবি পাল্লাওয়ালা, এটার ভিতরে এই যে সেলফ আছে, পাল্লা আছে, এটার দাম পড়বে 30,000 টাকা।
জি জি, 30,000 টাকা।
এরপরে দেখাবো ওয়ার্ড্রোব, কয়েকটা ওয়ার্ড্রোব আছে।
জি,
এই যে এই সাইডে দেখেন, এটা দেখেন একটু,
প্রচুর furniture আছে ভিউয়ার্স।
এই যে একটা ওয়ার্ড্রোব আছে দেখেন, লেকার পলিশ, এটার দাম পড়বে 35,000 টাকা।
লেকার পলিশ করা সেগুন কাঠ,
এই যে আউটসাইড সেগুন, ভিতরে গামারি, এই যে কাঠ দেখেন আপনি, সলিড 1 ইঞ্চি মোটা গামারি, এই যে দেখেন, লিখিত গ্যারান্টি, গুনে খেলে মাল চেঞ্জ,
35, ভিতরে গামারি। জি, গামারি কাঠেও তো গ্যারান্টি আছে। ওকে, চমৎকার।
ঠিক আছে।
এরপরে এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, 35,000 টাকা।
এই যে আরেকটা ওয়ার্ড্রোব আছে, এটার দাম পড়বে 35,000 টাকা, সেম এক কাঠের পর ডিজাইন করা। এই যে এটা আপনার দেখেন, এটা গোল্ডেন ছাড়া করছি, সম্পূর্ণ সিটাঙ্গে সেগুন।
জি
আপনি ফাইবারটা দেখেন কাঠের, একদম পল ছাড়া, ওই যে ভিতরে ফাইবার দেখেন, ভিতরে তো কোনো রং ইউজ করিনি, একদম পল ছাড়া ফাইবার দেখেন।
জি, এই দেখেন খুব ভালো কাঠ, চমৎকার।
এটার প্রাইস পড়বে 35,000। অর্ডার যে কয়টা আছে সব কটাই 35,000 টাকা।
35,000, 35,000 টাকা নিতে পারবেন।
আপনি আসলে যেটা ভালো লাগে এটা দেখে নিতে পারবেন। এই যে সাইড দিয়ে আপনি কাঠের ফাইবারগুলি দেখেন, ফাইবারগুলি দেখেন আপনি, একবারে ফ্রেশ পল ছাড়া মাল। এই যে উপরে ফাইবারগুলি দেখেন আপনি, ডিজাইন এক একটা এক এক রকম আছে, আরও অনেক ডিজাইন আছে, সেগুলি
সেগুন কাঠ অরিজিনাল, দেখলেই বুঝতে পারবেন মূল কথা। জি, আর কাস্টমারও কোনো ডিজাইন দিলে বানাই দিতে পারবেন ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইন দিলে বানাই দেওয়া যাবে।
চলেন অন্যান্য furniture আর পাশের রুম থেকে দেখেন।
এরপরে আর একটা ইউনিক শোকেস দেখাবো, একদম ইউনিক, একদম ইউনিক গ্লাস শোকেস, একদম ইউনিক গ্লাস শোকেস দেখেন আপনি, সম্পূর্ণ সিটাঙ্গা সেগুন।
এই যে দেখেন শোকেসটা ভিউয়ার্স, কতটা সুন্দর একটা শোকেস। জি,
এই যে সাইডে জালি করা আছে দেখেন, 1 ইঞ্চি মোটা কাঠের জালি, জালিটা একদম ইউনিক জালি, একদম ইউনিক দেখেন।
সাইডের জালিটাও কিন্তু ইউনিক। এই যে চমৎকার।
এটা 6 ফিট বাই 7 ফিট,
জি, স্পটলাইট সহ প্রাইসটা নিচ্ছেন।
জি স্পট লাইট আছে, ভিতরে 10 মিলি গ্লাস। এই যে মিররটা 10 মিলি দেখেন।
এই যেগুলো কিন্তু 10 মিনিট,
অন্যটার মাঝে একটা ডয়ার দিছে, এটা নিচে সাইডটাই পাল্লা দিছি, একদম সুন্দর করে ইয়ে করে দিয়েছি ম্যাচিং করে।
খুব সুন্দর করে করা হয়েছে।
এটা ওয়াজিং করা আছে, গ্লাসটা ওয়াজিং করা আছে, সুন্দর গ্লাস একদম দেখেন।
জি চমৎকার। প্রাইস
এইটার প্রাইস পড়ে 70,000 টাকা।
70,000 টাকা। যে এরপরে এই দেখেন আর একটা কত সুন্দর সুন্দর শোকেস।
ওই যে ওই সাইডে যে আর একটা শোকেস দেখেন, একদম নতুন, একদম নতুন।
এই শোকেসগুলাতে যখন আপনারা আপনাদের ডিনার সেটগুলো বাড়িতে সাজাবেন, বাহ,
এই যে এই যে এই যে জালিটা দেখেন একটু, এই জালিটা কাঠের ফাইবারটা দেখেন, এই জালিটা দেখেন আপনি, একদম ইউনিক।
এই যে দেখেন, আর এই লাইটটা যখন জ্বালায় দিবেন ভিতরে আপনার ডিনার সেট লাগবে, মানে অস্থির সুন্দর লাগবে।
জি ডিজাইনটা সলিড এক কাঠের পর খোদাই খোদাই নকশা করা, দুই সাইডে পাল্লা আছে, মাঝে একটা ডয়ার আছে, ভিতরে আপনার এই যে মিরর 10 মিলি, সব 10 মিলি মিরর ওয়াজিং করা, ফিনিশিং করা দেখেন, একদম ফিনিশিং করা, ঠিক আছে।
10 মিনিট। জি, ও চমৎকার, খুব সুন্দর, হাত টাত কাটবে না।
না না কিচ্ছু হবে না।
এটা প্রাইস নিচ্ছেন 70,000 টাকা।
এইটার প্রাইস 70,000, 70,000 টাকা।
তারপরে ভাই
এরপর একটা আলমারি দেখাই, গর্জিয়াস একটা আলমারি দেখেন, একদম ইউনিক একটা আলমারি, গর্জিয়াস গর্জিয়াস একটা আলমারি দেখেন।
এই যে দেখেন একটা আলমারি দেখাই ভাই। জি
এই পাল্লাটা দেখেন আপনি, সব কাঠ দেখেন, 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি ফ্রেশ পল ছাড়া সিটাঙ্গা সেগুন, একদম ফ্রেশ কাঠ, 1 ইঞ্চি পাকা, 1 ইঞ্চি ফিনিশিংয়ের পরেও, ঠিক আছে।
জি জি, চমৎকার।
এই যে দেখেন এই সাইডটা ইয়েটা দেখেন, ভিতরের থাকগুলি দেখেন, এই যে দেখেন পাকা 1 ইঞ্চি, এটা কোনো আলগা বিট নাই, অন্য জায়গায় হাফ ইঞ্চি কাঠ দিয়ে মুখে বিট মেরে দেয়, এটা সলিড এক কাঠ, কোনো বিট বুট নাই, সলিড এক কাঠের মাল, ঠিক আছে।
এই যে দেখেন, আর এটা একদম সলিড কাঠে করা, চমৎকার, যে সুন্দর।
দেখেন এটা 70,000, 70,000 টাকা, 70,000 টাকা।
এটা প্রাইস কত? 70,000 টাকায় চমৎকার আলমারিটা নিতে পারবেন। এরপরে
এরপরে দেখা একটা সোফা, ভিক্টোরিয়া সোফা দেখেন, ভিক্টোরিয়া সোফা দেখেন, সম্পূর্ণ সিটাঙ্গা সেগুন, ভিক্টোরিয়া 2 to 1।
একটা ভিক্টোরিয়া সোফা সেট দেখেন, চমৎকার, 2 to 1।
এটার সাথে টি টেবিল আছে, একটা টি টেবিল, দুটো সাইড টেবিল, তিনটা টেবিল আছে।
জি, আলগা ফোমের সোফা। জি জি, ফোম কভার ছাড়া তো।
দাম পড়বে 60,000 টাকা। ফর্ম কাভার ছাড়া, এটা ফর্ম কাভার ছাড়া ভাই, ফর্ম কাভার আমি দেবো না, এটা আপনার পছন্দ মতো আপনি নিয়ে নিতে পারবেন, এই কারণে ফর্ম কাভার আমি দেবো না।
জি জি, 60,000 টাকা।
জি 60,000 টাকা।
এরপরে
এরপরে এই যে আর একটা সিম্পল সোফা আছে দেখেন, একদম নতুন ইউনিক নতুন ডিজাইন, এটাও সেগুন কাঠ 2 to 1।
এটা, জি 2 to 1।
এটার সাথে একটা টি টেবিল পাবেন, টি টেবিল সহ এটার দাম পড়বে 40,000 টাকা, 40,000, 40,000 টাকা মাত্র।
জি, এটা প্রাইস কত হচ্ছেন? 40,000 টাকা টি টেবিল সহ। জি,
এই পাশে যে আর একটা সোফা আছে দেখেন,
এই যে দেখেন আর একটা 2 to 1।
এই যে একটা সোফা আছে দেখেন, এইটার দাম পড়বে 45,000 টাকা, সম্পূর্ণ সিটাঙ্গে সেগুন। এর মধ্যে কেউ যদি প্রমাণ করতে পারে 1 ইঞ্চি অন্য কাঠতে মালের দাম দিতে হবে না, লিখিত গ্যারান্টি আছে ভাই।
জি চমৎকার, 2 to 1।
এরপরে আর একটা পিলার খাট দেখাবো আপনারে, দেখেন একদম পিলার খাট, সলিড 3 ইঞ্চি, 3 ইঞ্চি কাঠের বার কাজ করা।
একটা পিলার খাট দেখেন, এবং দেখেন কতটা।
এইটা আগের ভিডিওতে দেখাইছি আমার, উপরে আছে এই খাট, সবগুলো এক জায়গায় রাখা সম্ভব না তো।
জি জি জি,
এইটার দাম পড়বে, এইটা সলিড আপনার 3 ইঞ্চিতে কাজ করা, এই পিলারগুলি আছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
head side leg side same design হবে। জি, একদম উপর থেকে নিচে পর্যন্ত।
জি হ্যাঁ, এইটা 90,000 টাকা।
প্রাইসটা নিচ্ছেন 90,000।
এই যে একটা লাভ খাট আছে দেখেন, সলিড 3 ইঞ্চিতে কাজ করা, এটা সলিড 3 ইঞ্চি এক কাঠের মাল ভাই, এক কাঠে কাজ করা, এখন আলগা নকশা নাই।
লাভ ভালোবাসার লাভ। জি জি,
দেখেন এই কালারের গ্যারান্টি 10 বছর, কাঠের গ্যারান্টি 20 বছর, যদি গুণে ধরে কোনো সমস্যা হয় মাল চেঞ্জ।
এটা প্রাইস
এইটার প্রাইস পড়বে 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকা। জি, এরপরে
এরপরে দেখেন এই যে একটা 5 ফিটে খাট দেখাই, ছোট্ট একটা 5 ফিটে খাট, এইটা 2.5 ইঞ্চি কাঠের বার কাজ করা সলিড, এইটার দাম পড়বে 40,000 টাকা।
5 ফিট বাই 7 ফিট, একদম 2.5 ইঞ্চির মধ্যে করা, 40,000।
জি। এরপরে এই যে একটা গদি খাট আছে, একটা গদি খাট আছে ফর্ম খাট, এইটা সলিড আপনার 2.5 ইঞ্চি কাঠের পর কাজ করা, পল ছাড়া কাঠ, 2.5 ইঞ্চি পল ছাড়া, কোনো পল নাই।
খুব সুন্দর একটা গদি খাট দেখেন, স্মার্ট লুকিং। জি, 75,000 টাকা।
এটার দাম পড়বে 75,000 টাকা, লেগ সাইড হেড সাইড সমান।
জি,
এরপরে এই যে আর একটা খাট আছে, সিম্পল খাট, সোজা খাট, সোজার ভিতরে আপনার সলিড এটা 3 ইঞ্চি কাঠের পর কাজ করা, এর leg side head side same design আছে, এটার দাম পড়বে 50,000 টাকা।
এই যে দেখেন, জি, 50,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, যারা নিতে যাচ্ছেন অর্ডার করতে পারবেন।
জি দেখেন।
তো ভাই জি,
এরপরে ওই যে হ্যান্ড পলিশের মালগুলি একটু দেখাই দেন, যে যদি কেউ লেকার ছাড়া হ্যান্ড পলিশ নিতে চায়, অনেক মাল আছে।
আপনারা যাদের বাজেট কম হ্যান্ড পলিশ নিতে যাচ্ছেন, দেখেন প্রত্যেকটা ডিজাইন, এই ডিজাইনগুলো আপনারা চাইলে লেকারেও নিতে পারবেন, হ্যান্ড পলিশও নিতে পারবেন। এগুলো একদম র অবস্থা রয়েছে।
হ্যাঁ অনেক মাল আছে, ভিতরে অনেক মাল আছে,
দেখেন হিউজ প্রোডাক্ট রয়েছে, এগুলো কিন্তু হ্যান্ড পলিশে আপনারা নিতে পারবেন, লেকারে নিতে পারবেন। ভাইয়ারা যেহেতু ফ্যাক্টরি, আপনার মনের মতো করে আপনি নিতে পারবেন।
ম্যাট্রেসও আছে, ম্যাট্রেস যদি কেউ নিতে চায় ম্যাট্রেসও আছে।
ম্যাট্রেস লাগলে ম্যাট্রেসগুলোও নিতে পারবেন ইনশাল্লাহ। যে যে খাটগুলো নিতে পারবেন, দেখেন চমৎকার চমৎকার খাট রয়েছে এখানে। জি, এগুলো যারা নিতে যাচ্ছেন ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। হ্যান্ড পলিশে কত, লেকার পলিশে কত, ভাইয়া সব ডিটেইলস বলে দিবে আপনাদের, কোনটা নিলে কেমন হবে।
জি।
তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম, আপনি আপনার লোক যদি থাকে লোক পাঠাবেন, এসে দেখবে, পছন্দ করবে, যাচাই বাছাই করবে, তারপর যদি ভালো লাগে তো এরা দেখে দাম যেটা বলছে এরকম দাম হবে, কিছু অ্যাডভান্স করলে মাল করবো, এরপরে বাকি টাকা মাল পৌঁছাই দিয়ে আমি নিব, সমস্যা নাই, পেমেন্ট করতে পারবেন।
জি, আর যারা আসতে পারবে না, যারা আসতেই পারবে না কেউ নাই তো।
যারা আসতে পারবে না তারা কিছু টাকা একবার ন্যূনতম কিছু অ্যাডভান্স করলে আমি মাল করে দেবো, মাল করে পৌঁছাই দেবো, তারপর আপনি পেমেন্ট করবেন, সমস্যা নাই, মাল বুঝে পেয়ে পেমেন্ট করবেন। আর আমার একটা রিকোয়েস্ট থাকবে, মাল কেনার আগে অন্তত আমার শোরুমটা একটু ভিজিট করেন আপনি, তারপর যদি ভালো লাগে মনে হয় যে না এখান থেকে মাল দেওয়া যায় নেওয়া যায়, তাহলে পরে আপনি সিদ্ধান্ত নেবেন, সেটা আপনার সিদ্ধান্ত, পরে নেবেন।
জি জি
আগে একটু আসেন, চার দাওয়াত রইল সবার, আইসে একটু চা খেয়ে যাবেন, আর আমার শোরুমটা একটু ভিজিট করে যাবেন, এটাই।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আবার বলে দেন কীভাবে আসবে।
আমার শোরুম হলো Messrs furniture plaza, Mofizuddin tower, Begunbari Khalpar, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এটা কদমতলী চৌরাস্তা থেকে 2 মিনিট সামনে আগাইলে হাতের বাম সাইডে 10তলা বিল্ডিংয়ের নিচতলা এবং দোতলা।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার সরাসরি প্রস্তুতকারক থেকে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভাইয়ের সাথে এর আগে আমি অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে এবং নিয়েছে তো অনেক প্রোডাক্ট, এবং অনলাইন থেকে আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই।
জি।
অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।